আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমার দাদাকে খুব মিস করি, তাই দাদার কবরস্থানে সবসময় আসি, বসে থাকার চেষ্টা করি। যেহেতু আমি ঢাকাতে থাকি, এলাকায় থাকি না। যদি এলাকায় চার পাঁচ দিন থাকা হয়, প্রত্যেকটা দিন আমার দাদার কবরস্থানে এসে বসে থাকতে হয়, কারণ আমি আমার দাদাকে বড্ড মিস করি। যে দাদা আমাকে মাদ্রাসায় নিয়ে যাইতো, যে দাদা আমার ছোটকালের খেলার সাথী ছিল, সেই দাদা আজ আমাদের কাছে নেই, বাকি বিদায় হয়ে গিয়েছে প্রায় আজকে এক বছর। গেছে রমাদানও, গেছে ঈদও আমাদের দাদা আমাদের সাথে ছিল, বাকি আমাদের দাদা এখন আমাদের কাছে নেই। কেন? কারণ আল্লাহ পাক ওনাকে নিয়ে গেছে, ওনার হায়াত ফুরিয়ে গিয়েছে। তো আমরা আসলে সবাই এরকম মানুষ, সবাই চলে যেতে হবে অন্ধকার কবরে। আসলে অন্ধকার কবরে যে আমরা যাব, কি নিয়ে যাব, সেটা একবারও কেউ ভাবার চেষ্টা করি না। প্রতিনিয়ত এই কবরস্থানে আমিও যেতে হবে, আমার দাদাও গিয়েছে, আমার বাবাও যাবে, আমার আব্বু আম্মুও যাবে, সবাই চলে যাব। এই দুনিয়াটা হচ্ছে চিরস্থায়ী নয়, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, দুই দিনের জন্য। মুহূর্তের ভিতরে যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু আসতে পারে। তো আসলে আমরা মৃত্যুর আগে যে মৃত্যুর সামান তৈরি করব, এরকম টেকনোলজিটা আমরা কেউ ইউজ করি না বর্তমান সিচুয়েশনে। যে আমি একটা কথা বলতে চাচ্ছি, একটা এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ আপনাদেরকে দিতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে, দেখেন, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না। এই যে অর্থ সম্পদ যত কিছু আমরা জোগাড় করতেছি, সব কিছু হচ্ছে এটা আমার জন্য না, আমি জোগাড় করে যাচ্ছি আরেকজনের জন্য। যেরকম আমার দাদাই জোগাড় করে গিয়েছে আমার বাপের জন্য, আমার বাপ যেরকম আমার জন্য তৈরি করে গিয়েছে, এখন আমি আমার ছেলের জন্য তৈরি করে যাব। এভাবে আমাদের মিছে দুনিয়ার জিন্দিগিগুলো চলতে থাকবে। তবে আমরা একটা জিনিস মাথায় রাখি না যে আমাদের মৃত্যুবরণ করতে হবে, কারণ মৃত্যুবরণ ছাড়া আমাদের কোনো উপায় নেই। লাস্ট যতই কিছু করেন আপনি, মৃত্যুবরণ করতেই হবে। এই যে আমার দাদার কবরস্থান, আমার দাদা ঘুমিয়ে আছে, আমার দাদার কি কেউ আমল ছাড়া কি কেউ কিছু নিতে পারবো? বাকি আমল ছাড়া কিছু হবে? অর্থ সম্পদ কি বলবো যে আমার অর্থ সম্পদ বেশি আছে, আমার প্রভাবশালী, আমার ক্ষমতা ছিল? আজকে আমাদের মাঠে আল্লাহ পাক কি ওনাকে ক্ষমতার জন্য কি মাফ করে দিবে? না। এই পৃথিবী থেকে আপনি যতই ক্ষমতাবান হন না কেন, আর যতই আপনার টাকা পয়সা হোক না কেন, আপনাকে কেউ বেহেশতে নিতে পারবে না আপনার অর্থ সম্পদে, একমাত্র আপনার আমল ছাড়া। তাই আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বর্তমান সিচুয়েশনে যত টাকারই মালিক হন না কেন, মানুষের সাথে বিনয়ী হন এবং মানুষের সাথে আচার ব্যবহার ভালো করুন। পারলে মানুষের উপকার করবেন, না পারলে চুপ থাকবেন, বসে থাকবেন। আল্লাহ পাক আপনার সহায় হবে ইনশাআল্লাহ। তো বিষয়টা হচ্ছে, যেই কারণে ভিডিওটা বানানো, আমার দাদা কিন্তু আমাদের জন্য অনেক পরিশ্রম ত্যাগ স্বীকার করে অর্থ সম্পদ থুয়ে গিয়েছে। তবে আমরা আমাদের দাদার রুহের মাগফিরাতের জন্য দাদার জন্য কিছু আমল করতে হবে, দাদার জন্য দোয়া করতে হবে নামাজ পড়ে। কেননা আমার দাদাই তো আমাদের খেলার সাথী ছিল, আর দাদার মতো মানুষই হয় না। যাদের দাদা নেই তারাই বলতে পারবে। আজ আমার দাদা নেই, আমি বলতে পারবো দাদার মর্যাদা কিরকম। তো সবাই আমার দাদার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার দাদাকে জান্নাতবাসী করে।